প্লেনে ওঠার সৌভাগ্য সবার না হলেও নিশ্চয় প্লেন দেখেছেন। সরাসরি না দেখলেও সিনেমার কল্যাণে দেখার কথা। সে যেভাবেই দেখেন না কেন, প্লেনের জানালা কখনো খেয়াল করেছেন? খেয়াল করলে দেখবেন প্লেনের জানালার কাচ সবসময় গোলাকার হয়। আবার বাসের জানালা দেখবেন সাধারণত সবসময় বর্গাকার। কেন এমন হয়? প্লেনের জানালা কেন সবসময় গোলাকার হয়? এই প্রশ্নের উত্তর খুঁজব আমি জুলহাস কবির। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি পর্ব। আসলে 1950-এর দশকের আগে প্লেনের জানালাও চারকোনা ছিল। 1953 ও 54 সালে আকাশে তিনটি প্লেন বিধ্বস্ত হয়। এতে মারা যায় প্রায় 56 জন মানুষ। গবেষকেরা প্লেন বিধ্বস্ত হওয়ার কারণ খুঁজতে গিয়ে দেখলেন সব সমস্যার মূলে এই জানালা। মূলত প্লেনে যত বেশি কোণ থাকবে ঝুঁকিও তত বাড়বে। বাতাসের চাপ বেড়ে গেলে প্রতিকূল পরিস্থিতিতে কোণের উপর চাপ বেশি পড়ে, ফলে জানালা ভেঙে পড়ার আশঙ্কা থাকে। আর কোণ না থাকলে চাপ সবখানে ছড়িয়ে পড়ে সমানভাবে, কোনো একটা জায়গায় অনেক বেশি চাপ পড়ে না। এবার ভেবে দেখুন, জানালার চারকোনা হওয়ার মানে প্রতিটি জানালার জন্য চারটি কোণের সৃষ্টি হয়। কিন্তু জানালা যদি গোলাকার হয় তাহলে কোনো কোণই তৈরি হয় না। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে, জানালার কোণ থাকলে ভেঙে পড়ার আশঙ্কা কেন বাড়বে? আসলে প্লেন যখন ভূপৃষ্ঠে থাকে তখন বায়ুর চাপ থাকে প্রায় 101 কিলো প্যাসকেল, কিন্তু প্লেন যত উপরে উঠতে থাকে বাতাসের চাপ তত কমে। এদিকে প্লেনের সব জানালা দরজা যেহেতু বন্ধ থাকে, প্লেন থেকে বাতাস বের হতে পারে না, ফলে প্লেনের ভেতরে ও বাইরে বাতাসের চাপের পার্থক্য দেখা যায়। এই কারণে প্লেনের জানালার উপরে চাপ পড়ে। এই চাপ এক জায়গায় বেশি অন্য জায়গায় কম হলে সমস্যা, জানালা ভেঙে যেতে পারে, কিন্তু সব দিকে সমানভাবে চাপ ছড়িয়ে পড়লে সমস্যা হয় না। আরেকটি প্রশ্ন আপনার মনে উকি মারতে পারে, তাহলে বাসে চারকোনা জানালা থাকলে কেন সমস্যা হয় না? কারণ বাস চলাচলের সময় জানালা দরজা সব খোলা থাকে, পর্যাপ্ত বাতাস চলাচল করতে পারে। আর তার চেয়ে বড় কথা, বাস কখনো উপরের দিকে ওঠে না, ফলে বাসের ভেতরে ও বাইরের চাপও কম বেশি হয় না। এজন্য বাসের জানালা চারকোনা হোক আর ছয়কোনা হোক, তাতে কিছুই যায় আসে না।
উড়োজাহাজের প্রযুক্তিতে দিন দিন বহু পরিবর্তন ও বৈচিত্র্য আনা হয়েছে। তবে প্লেনের জানালা কিন্তু গোলাকার সবসময়। এর পেছনে রয়েছে এক বিশেষ কারণ। রাইট ভ্রাতৃত্বদ্বয়ের আবিষ্কৃত উড়োজাহাজে কোনো জানালাই ছিল না। নিয়ন্ত্রণ কক্ষের অনাবৃত ঊর্ধ্বাংশের এই মডেল বহু বছর ধরেই অনুসরণ করা হয়েছে বিমান নির্মাণের ক্ষেত্রে। পরবর্তীকালে উচ্চ গতি ও উচ্চতার বিমান নির্মাণ শুরু হলে এবং বৃষ্টি, ঝড়, তীব্র বায়ুপ্রবাহ থেকে চালক ও যাত্রীদের রক্ষা করতে ঢেকে দেয়া হয় উপরের অংশ, বসানো হয় জানালা। সেই জানালাগুলোও হতো স্বাভাবিক চারকোনা আকৃতির। 50-এর দশকের প্রথমার্ধ পর্যন্ত চলে এসেছিল এই রীতি। 1953 সালে ঘটে যায় একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনা। প্রাণ হারান 53 জন যাত্রী। তদন্তে নেমে অ্যারো ইঞ্জিনিয়াররা আবিষ্কার করেন যান্ত্রিক ত্রুটি বা ইঞ্জিনের কোনো সমস্যা নয়, দুর্ঘটনার জন্য দায়ী বিমানটির জানালার চার কোণগুলো। কিন্তু কিভাবে? বর্গাকার বা আয়তাকার জানালার চারটি কোণ থাকে। উড্ডীয়মান অবস্থায় বাইরের বাতাসের চাপ জানালার কাছের এই চারটি কোণেই আপতিত হয় বেশি, চারটি ধার আর মধ্যাঞ্চলের তুলনায়। কখনো এই চাপ খুব বেশি বেড়ে গেলে কোণগুলো আর তা বহন করতে পারে না, ফলে জানালাটি ভেঙে গিয়ে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। এ কারণে তারপর থেকে উড়োজাহাজের জানালাগুলো গোলাকৃতি করে নির্মাণ করা হয়, যেখানে বায়ুচাপ কাচের সর্বত্র সমানভাবে পড়ায় তা ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে না, নিরাপদ থাকে যাত্রা ও যাত্রী উভয়ই। 1954 সালের 10 জানুয়ারি রোম থেকে টেক অফের কয়েক মিনিট পরেই ভূমধ্যসাগরে পতিত হওয়া একটি প্লেনের ধ্বংসাবশেষ পরীক্ষা করে বিশেষজ্ঞরা দেখতে পান দুর্ঘটনার উৎস ছিল আকাশযানটির জানালা। প্লেনের বর্গাকার জানালাগুলোর কোণগুলো চোখা হওয়ায় সেখানে প্রচুর চাপ কেন্দ্রীভূত হতে থাকে এবং দুর্বল ফাটল বা ত্রুটি দেখা দেয়। তাছাড়া মাঝ আকাশে বাতাসের চাপও কম থাকে। ঘন ঘন চাপের পার্থক্য সহ্য করতে না পেরে প্লেনের জানালার কোণগুলো ভেঙে পড়ার উপক্রম হয়। একে নাম দিয়েছেন তারা মেটাল ফ্যাটিগ ফেইলার। এই বিপর্যয় তখনই ঘটে যখন যানের ধাতব অংশগুলো সময়ের সঙ্গে দুর্বল হয়ে যায়, চাপ নিতে না পেরে একসময় ছোট ছোট ফাটল দেখা যায়। এর সমাধানে ইঞ্জিনিয়াররা নিয়ে আসেন গোলাকার জানালা। যেহেতু এক্ষেত্রে কোনো চোখা কোণ থাকে না, তাই এই জানালা বাতাসের চাপকে সমানভাবে ছড়িয়ে দেয়। তাছাড়া গোলাকার জানালা শক্তিশালী আর অনেক বেশি ঘাত সহ হয়ে থাকে, ফলে এটি উড়োজাহাজের ভেতরের এবং বাইরের চাপের পার্থক্য বেশি সহ্য করতে পারে।
এছাড়াও প্লেনের জানালায় তিনটি স্তরের অ্যাক্রিলিক রয়েছে, যা বৃষ্টি, ঝোড়ো হাওয়া এবং কুয়াশার মতো আবহাওয়াজনিত ঘটনা থেকে অতিরিক্ত সুরক্ষা প্রদান করে। জানালার নিচের দিকে আবার এক প্রকার ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত দেখা যায়, এগুলোকে ব্লিড হোলস বলা হয়ে থাকে। প্লেনের ভেতরে এবং বাইরের বায়ুচাপের মধ্যে ভারসাম্য বজায় রেখে এই গর্তগুলো সুরক্ষার আরেকটি স্তর যোগ করে। এরপর থেকে প্লেনের জানালা দিয়ে সূর্যাস্ত বা মেঘের ছবি তুলতে ফেসবুকে শেয়ার করার আগেই সেই সব প্রকৌশলীদের ধন্যবাদ জানাতে ভুলবেন না, যারা এই গোলাকার জানালার প্রচলন ঘটিয়ে দুর্ঘটনার হাত থেকে রেহাই দিলেন। ভিউয়ার জানতে পারলেন প্লেনের জানালা কেন গোলাকার করা হয়। এরকম আরও নানা ধরনের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমি জুলহাস কবির। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যারা আমার এই চ্যানেলটিতে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করতে পারেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকতে পারেন, জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত।
ভদ্রমহিলা ও মহোদয়গণ।